হ্যালো বাচ্চারা, আজকে আমরা শিখব বাংলার ব্যঞ্জনবর্ণ। তাহলে চলো শুরু করি। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খেঁকশিয়াল, খেঁকশিয়ালি পালায় ছুটি। গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ, ঙতে ব্যাঙ, ঙ নৌকা মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল ছানা, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গে জো, বর্গে জোতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ঞ, ঞ চড়ে নাচছে দু ভাই। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ডুলি, ডুলি কাঁধে পেয়ারা যায়। ঢ, ঢতে ঢোলক, ঢুলি ভাইয়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য নাকের পড়ি। ত, ততে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচি। দন্তন্য, দন্তন্যতে নাপিত, নাপিত ভাইয়া দাড়ি চাছে। প, পতে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বতে বুলবুলি, বুলবুলির মুখটি কালো।
ভ, ভতে ভালুক, ভালুক জানে নাচতে ভালো। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। অন্তস্থ জ, অন্তস্থ জতে জাঁতা, জাঁতা ঘুরে হাতের জোরে। র, রতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব, বতে বাঘ, বাঘের যত সাহস চোখে। তালপস্য, তালপস্যতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। পেটকাটা মদনেশ, পেটকাটা মধ্যে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস, দন্তসে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হতে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ। অড়, অড়র দফা হলো শেষ। অড়ঢ, অড়ঢ এর মাথা কামড়ে খায়। অন্তস্থ, অন্তস্থ ছিল তাই বেঁচে যায়। খণ্ডত, খণ্ডত ওই পুষির গায়ে। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গ এর ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেট। যদি তোমাদের ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।